এইমাত্র এসে পৌঁছলাম অটো স্ট্যান্ডে। আমরা বসে আছি, পাঁচজন করে অটো নেয়, আমরা তিনজন বসে আছি, দুজন হলে তারপরে আমরা পলতাপাড়ার দিকে যাব। তিতলিকে কিছু বললে বল যে তিতলি তোর জন্য মনটা খুব খারাপ করছে,
বল নিশা।
হ্যাঁ।
আবার পরে যাব না?
হ্যাঁ, আবার পরে 2 সপ্তাহ এক সপ্তাহ থেকে আসবো।
লেন্সের দিকে তাকিয়ে বল।
আর কি, তো চোখ জ্বালা করছে আমার।
বল
লেন্সের দিকে তাকালে চোখ জ্বালা করে।
আয়ুষ, বল তো।
না, এতক্ষণ ধরে ওইখানে বসেছিলাম না।
কি বলবো?
আয়ুষ টুপি মেরে আসলো, আমার পড়া আছে। অ্যাকচুয়ালি পড়া ওর নেই এখন, সবে নতুন সেশন
না আছে পড়া,
খালি খেলার জন্য।
শুরু হচ্ছে, এখন পড়ার অত চাপ থাকে না, এখন মানুষ ঘোরে, এখন ফেস্টিভ টাইম আছে, ঘোরে।
অঙ্ক চালু করে দিয়েছে।
আমি বললাম যে আমাদের ওখানে শ্রীভূমি স্পোর্টিং ক্লাবে বড় প্রোগ্রাম হয় 31-এ, থাকতে বললাম, তো বললো না আমার এখানে খেলা আছে, বন্ধুবান্ধব আছে তো,
কোনো চালু করেনি, 2 তারিখ থেকে তোদের খুলবে।
পরে আবার আসবো তো,
তাই মনটা ওইখানে বসছে না। কি বললি?
পরে আবার আসবো তো, তখন আরো 1-2 সপ্তাহ থেকে যাবো। পরে যখন আসবে 1-2 সপ্তাহ থেকে যাবো।
এটা কাকে বলছিস? তিতলিকে বল, তিতলিকে।
না না, সিনারিওটা বলছি।
তিতলিকে বললে তো মার খেয়ে মরবে।
বল নিশা কিছু।
আর কি বলবো।